নমস্কার। শুভেন্দু অধিকারীর কনভয়ে যে হামলা, তার দায় সম্পূর্ণরূপে জেলা পুলিশ এবং প্রশাসনের উপর বর্তায়। রাজ্যে বিধানসভা ভোট আসতে এখনো 8-10 মাস দেরি আছে। এর মধ্যে পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হচ্ছে তা কিন্তু প্রচণ্ড আতঙ্কের জন্ম নিচ্ছে। শুভেন্দু অধিকারী শুধুমাত্র রাজ্যের বিরোধী দলনেতা নন, তিনি জেড ক্যাটেগরির নিরাপত্তা পান কেন্দ্রীয় সরকারের। সেই জেড ক্যাটেগরির নিরাপত্তা পাওয়া এক ব্যক্তির ওপর, তার কনভয়ের ওপর যদি এই হামলা হয়, তাহলে কিন্তু বড়সড় প্রশ্ন যেটাতে উঠে যায় সেটা হচ্ছে আইন শৃঙ্খলা। কারণ শুভেন্দু যে কোচবিহারে যাবেন এবং সেই কোচবিহারে তার পূর্ব নির্ধারিত যে প্রোগ্রাম, সেটা যাওয়ার আগে তিনি রাজ্য পুলিশের ডিজি, সিএস, এসপি প্রত্যেককে উনি মেল করে গেছেন, এমনকি রাজভবনেও উনি সেখানে মেল করে গেছেন। তো তার যে যাত্রাপথ, সেই যাত্রাপথটা ক্লিয়ার রাখার দায়িত্ব পুরোপুরি জেলা পুলিশের। জেড ক্যাটেগরি যারা নিরাপত্তা পান, যে শুভেন্দুর ক্ষেত্রে 22 জন সিআরপিএফ জওয়ান শুভেন্দুর সঙ্গে থাকে। শুভেন্দু আগে রাজ্যের মধ্যে জেড পেতেন, রাজ্যের বাইরে গেলে ওয়াই পেতেন, কিন্তু এখন রাজ্যের বাইরে গেলেও উনি জেড ক্যাটাগরির নিরাপত্তা পান। বাংলাদেশের ঘটনার যখন বাংলাদেশে পট পরিবর্তন হয়, তখন শুভেন্দু অধিকারী লাগাতার আক্রমণ করেছিলেন হচ্ছে যে ইসলামী মৌলবাদী সংগঠনগুলোতে। তখন কেন্দ্রীয় সরকার তার নিরাপত্তা বাড়ায়। তাদের কাছে খবর ছিল যে শুভেন্দুর ওপর হামলা হতে পারে, যে সমস্ত মৌলবাদী সংগঠন তারা শুভেন্দুর ওপর হামলা চালাতে পারে। এই ইনফরমেশন বা এই রিপোর্ট পাওয়ার পর তারা কিন্তু শুভেন্দুর নিরাপত্তা বাড়িয়ে দেয়, শুধু রাজ্য নয়, রাজ্যের বাইরে। তো এই নিরাপত্তা পাওয়া এক ব্যক্তির ওপর এই হামলা হলে সেই দায়িত্ব রাজ্যকে নিতেই হবে। কারণ আমরা দেখলাম যখন যে পথ দিয়ে শুভেন্দু যাচ্ছেন সেই পথে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন তারা নানা রকম স্লোগান দিচ্ছেন, কালো পতাকা দেখাচ্ছেন এবং যে কনভয়ের বুলেট প্রুফ গাড়ি, সেই গাড়িটা পর্যন্ত ভাঙা হয়েছে ইট দিয়ে। তাহলে কোথায় আইন শৃঙ্খলা পরিস্থিতি গিয়ে ঠিক কোন জায়গায় দাঁড়িয়েছে আপনারা নিজেরাই শুনে নিন যে এই ঘটনার পর শুভেন্দু অধিকারী যখন এসপি অফিসে এই ভাঙা গাড়ি নিয়ে রওনা দিচ্ছেন, তিনি কি বললেন এবং ভাঙা গাড়ি কিভাবে ভেঙেছে তিনি নিজেই সেটা বর্ণনা দিচ্ছেন।
এইরকম একটা ঘটনা ঘটলো, আপনি আসলেন, সেখানে কনভয়ে রীতিমতো হামলা হলো।
কি হামলা? মেরে ফেলার জন্য করেছে, পুলিশের সামনে করেছে। বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভেঙেছে পাথর দিয়ে। সব রোহিঙ্গাদের নিয়ে এসে করেছে উদয়ন গুহ। সমস্ত রোহিঙ্গা বাংলাদেশ থেকে আসা।
কি বলবেন এই যে বারে বারে এই ধরনের ঘটনা ঘটছে?
আমি কালকে রাতেই DGP, governor, chief secretary, home সেক্রেটারিকে লিখে জানিয়ে এসেছি, কোর্টের অর্ডারে এসেছে। আমি যা করার করব, আমি আগে থেকে সব করে এসেছি। আমি জানতাম এটা ঘটাবে, ঘটাবে। Police will face consequence.
তুই ঢুকছিস কেন?
DGP and SP Cooch Behar will face. যা করার করবে।
আরে রাখলে হচ্ছে তো।
বুলেট প্রুফ গাড়িতে, নিশীথের গাড়িতে না উঠলে আমার সঙ্গে আপনি কথা বলতে পারতেন না, আমাকে মর্গে যেতে হতো আপনাকে দেখতে।
আরে কি রে ভাই,
বুলেট প্রুফ গাড়ির কাঁচ পাথর দিয়ে ভেঙেছে, বুলেট প্রুফ গাড়ির কাঁচ, বাসের কাঁচে আমি ভিডিও নিয়েছি, দেখে
আরে এককালে পারমিশন নিয়ে ভিতরে ঢোকার কি মানে হলো?
20টা ডান্ডা মেরেছে ওই কাঠের মোটা বাটা।
সুবিধা, এটা কি হচ্ছে দাদা?
এই গাড়ির পিছনে গাড়ি আগে চলো,
আরে সুবিধা, হাতটা পিছাও না। সুবিধা, হাতটা পিছাও।
এই গাড়িটা নিয়ে ঢুকবো। গাড়িটা দেখান, গাড়ির পিছনটা দেখান, গাড়ির পিছনটা দেখান। দেখুন, বুলেট প্রুফ,
আরে কি হচ্ছে?
দেখুন পাথর দিয়ে,
আরে রিপাবলিকান লোগো নামাও।
আর
আরে কি হচ্ছে এটা?
এটা বুলেট গাড়ি তার গাড়িতে উঠেছিলাম বলে এইখানে 20 বার বাঁশ দিয়ে, 20 বাঁশ আর কাঠের মোটা বাটাম দিয়ে, এটা যখন ভাঙতে পারেনি পাথর দিয়ে এইটা ভেঙেছে, পাথর দিয়ে ভেঙেছে।
বুলেট প্রুফ গাড়ি, নিশীথ প্রামাণিকের গাড়ি, সেই গাড়িতেই বসেছিলেন বিরোধী দলনেতা এবং সেখানেই
কি হলো?
এই পুরো দেখুন, পাথর দিয়ে ভেঙেছে। দেখুন, আপনি বলছেন ওটা কনভয় অ্যাটাক, মেরে ফেলার জন্য। সাধারণ গাড়িতে থাকতে আমি তো বাগডোগরা থেকে রেন্টাল কারে এসেছিলাম, ওই গাড়িতে থাকতে থাকতো নাকি কিছু?
হ্যাঁ ঠিক আছে।
শুনলেন, এটা কিন্তু খুব অশুভ সংকেত। নিরাপত্তা যদি বিরোধী দলনেতার না দেওয়া যায়, তাহলে যারা বিরোধী দলের রাজনৈতিক নেতা আছেন, কর্মী আছেন, তারা গ্রামে গঞ্জে যেভাবে কাজ করেছেন, তাহলে তারা অকুত ভয়ে কি করে কাজ করবে? কারণ তাদের কাছে তো একটা বার্তা পরিষ্কারভাবে যাবে যে দেখো, বিরোধী দলনেতার যেখানে জেড ক্যাটেগরি নিরাপত্তা, যার বুলেট প্রুফ গাড়ি, তার কনভয়ে যদি এরকম হামলা হতে পারে এবং সেই হামলার পরও পুলিশ যদি উপযুক্ত অ্যাকশন নেয় নয় যে কারা এই হামলার সঙ্গে জড়িত, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে পুলিশের যে সমস্ত পদস্থ আধিকারিক এর দায়িত্বে ছিলেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা যদি না নেওয়া হয়। এর আগে দেখুন আমরা দেখেছিলাম, এটা হচ্ছে 2021 সালের ভোটের কথা বলছিলাম, সেই সময় জেপি নাড্ডা তার কনভয়ের ওপরও কিন্তু অ্যাটাক হয়েছিল দক্ষিণ 24 পরগনায়। জেপি নাড্ডা কৈলাস বিজয়বর্গীয় যাচ্ছিলেন, তখন যারা আইজি ছিলেন, এসপি ছিলেন, তাদের তলব করা হয়েছিল, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু কিছুই আর হয়নি তাদের বিরুদ্ধে। তাই যখনই এই যে ভিআইপি সিকিউরিটি নিয়ে প্রশ্ন ওঠে যে ভিআইপিদের নিরাপত্তা বলায় সেটা তৈরি করার জন্য পুলিশের প্রস্তুতি কতটা আছে, আজকে শুভেন্দুর ওপর বা তার কনভয়ে যে হামলা হলো, তারপরে তো পুলিশ অ্যাটল ভিআইপিদের নিরাপত্তা দিতে কি পারদর্শী, সে কথা তো বারবার করে উঠবেই। দেখুন, নির্বাচন আমাদের পশ্চিমবঙ্গে প্রতিবারই দেখি যে হিংসা ব্যতিরেক কোনো নির্বাচন হয় না। সেটা একটা সমবায়ের নির্বাচন হোক, সেটা পুরসভার নির্বাচন হোক, পঞ্চায়েতে তো লাগাম ছাড়া হিংসা হয়, আর বিধানসভাতেও হিংসা। বিধানসভায় নির্বাচনের হিংসাটা অনেক বেশি হয় আগে এবং পরে, কারণ বিধানসভায় ভোটের কদিন যেহেতু নিরাপত্তা সেন্ট্রাল ফোর্স থাকে, সেই দিকে তাকিয়ে। কিন্তু 2021 আমাদের জানাচ্ছে যে 21 সালে তৃণমূল কংগ্রেস জিতে আসার পর যে হারে লাগাতার হিংসা ছড়িয়ে পড়েছিল গ্রাম বাংলা জুড়ে, এবং সেখানে বিজেপির প্রচুর কর্মীও সেখানে মারা যান। এবার তারপর সেটা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত শুরু হয়েছে এবং এখনও সেই সিবিআই তদন্ত শেষ হয়নি। বহু তৃণমূল কর্মী নেতা তারা গ্রেপ্তার হয়েছেন। কিন্তু তারপরেও কি কিছু পরিস্থিতি বদলালো? পরিস্থিতি বদলানো বলতে আমি যেটা বলছি যে বিরোধী দলের কোনো নেতা বা কোনো জায়গায় তাদের সভা করতে গেলে, সমাবেশ করতে গেলে এখনো সেই হামলার ঘটনা ঘটছেই। কোচবিহার বারবারই কিন্তু খুব সেন্সিটিভ এলাকা। আমরা দেখেছি রাজনৈতিক সংঘর্ষ লেগেই থাকে। সেখানে উদয়ন গুহ ভার্সেস নিশীথ প্রামাণিক, এটা বারবার করে এক ছবি, এও কেউ কারোর থেকে কম যান না। কিন্তু এখন যেটা ইদানিং যেটা গোলমালের কেন্দ্রবিন্দুতে এসছে সেটা বাঙালি অস্মিতা আর এই অনুপ্রবেশকে কেন্দ্র করে। বিজেপি একদিকে বলছে যে অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে তৃণমূল সরকার, ওদিকে তৃণমূল কংগ্রেসের উল্টো প্রচার যে এই চাপানুতর শুধুমাত্র যে বাংলার গণ্ডির মধ্যে আছে তাই নয়, এটা রাজ্যের বাইরেও হচ্ছে। অন্য রাজ্যেও থেকে যে সমস্ত বাংলাভাষী মানুষ আজকে পশ্চিমবঙ্গে ফিরে আসছেন তারাও বলছেন যে তাদের আইডেন্টিটি কার্ড দিয়েছিলেন, তবুও তাদের উপর অত্যাচার হয়েছে। অন্যদিকে বিজেপি বলছে যারা ভারতীয় নাগরিক, যারা বৈধ নাগরিক, কোনো অবস্থাতেই তাদের উপর অত্যাচার হচ্ছে না। হ্যাঁ, তাদের কিছু ভেরিফিকেশন হতে পারে, কিন্তু যারা কার্ড আছে, প্রচুর পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করছেন, তাদের কোনো অবস্থাতেই ফিরিয়ে আনার কোনো প্রশ্নই উঠছে না। এই যখন অবস্থা, তখন রাজ্যে যাদের প্রশাসন যাদের হাতে, তাদের ওপর অনেক বেশি দায়িত্ব বর্তায় যে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি আয়ত্তে রাখা যায়। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি সরাসরি জনসমাবেশ থেকে বলছেন যে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করতে হবে। তিনি সরাসরি মঞ্চ থেকে বলছেন যে কোনো জায়গায় 21শে জুলাই যেহেতু তৃণমূল কংগ্রেসের যেদিন প্রোগ্রাম ছিল সেদিন কাঞ্চন কন্যা যেখানে শিলিগুড়িতেও বিজেপি পাল্টা প্রোগ্রাম রেখেছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, ফলে তৃণমূল নেত্রী সরাসরি সেদিনই বলেছিলেন এরপরে যখন বিরোধীরা অর্থাৎ বিজেপি কোনো প্রোগ্রাম রাখবে সেদিন তৃণমূল কংগ্রেসও পাল্টা প্রোগ্রাম নেবে। জানা নেই যে আজকে সেই জন্য যখন শুভেন্দু অধিকারী যাচ্ছেন পাল্টা সেই পথে নানা রকম স্লোগান, সেটা দলনেত্রী যেরকম বলেছেন তার সেই নির্দেশই হয়তো তারা পালন করেছে শুভেন্দু অধিকারী রাস্তা দুপাশে স্লোগান দিয়ে কালো পতাকা দেখিয়ে এবং পরবর্তীকালে তার কনভয়ে হামলা করে।
তাহলে এই ল অ্যান্ড অর্ডারটা সামলানো যাবে কি করে? কারণ হিংসা কিন্তু খুব তাড়াতাড়ি ছড়ায় যদি ঠিকভাবে রোধ না করা যায়। এখনো বলছি যে বিধানসভা আসতে অনেক দেরি, কিন্তু শুভেন্দুর ওপর এই যে হামলা, সেটা কিন্তু যারা আমজনতা, যারা রাজনীতির অত সাথেও থাকে না পাশেও থাকে না, তাদের আগামী দিন কোনো সময় আতঙ্কের মধ্যে যে যাবে না সেটা কে বলতে পারে? যেমন এই আমি কালীগঞ্জের দিকে তাকান, যে সেখানে ভোটের পর বিজয় মিছিলে তৃণমূলের প্রাণ চলে গেল একটা ছোট্ট 9 বছরের বাচ্চা তামান্না। মেয়েটা কিছু বোঝার আগেই অকালে ঝরে গেল। তারপরেও কোথায় যে লাগাম টানা, শাসকের লাগাম টানা যাচ্ছে কোথায়? সেখানে ধরুন গ্রেপ্তার হয়েছে, কিন্তু তারপরেও তো পরিস্থিতি কোথাও পাল্টাচ্ছে না। আমরা উদয়ন গুহকে বারবার করেই দেখছি, মারলে পাল্টা মার, এজেন্ট বসতে দেবো না, নানা কথা বলেই বেড়াচ্ছেন, তাকে তো কেউ বারণ করছে না। যদি কাউকে নিষেধ না করা হয় তাহলে সে বুঝে নেবে যে শীর্ষ নেতৃত্বের তাতে অনুমোদন আছে। জানি না যে এই শুভেন্দু অধিকারীকে আজকে শুভেন্দু অধিকারী কনভয় যেভাবে অ্যাটাক হয়েছে, তারপর যে জেলা পুলিশ সুপার তিনি কি তিরস্কৃত হন নাকি তিনি পুরস্কৃত হন? চলুন আমরা সেটাই নজর রাখি। কিন্তু যেটা বলে শুরু করেছিলাম, এর দায় সম্পূর্ণভাবে জেলা পুলিশকেই নিতে হবে। হ্যাঁ, শুভেন্দু যেটা বললেন উনি আদালতে যাবেন, কিন্তু সে তো অনেক দেরি, আদালত কিছু একটা বলবে, এখন জানি না কোনো তদন্তের নির্দেশ দেবে কিনা, কিন্তু তারপরেও গোলমাল থামানোটাই মূল বিষয়। শুধুমাত্র রাজনৈতিক চাপানুতরের মধ্যে থাকলে মাটিতে কিন্তু আরও আতঙ্ক বাড়বে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।